এবার একটু তাকান তো জ্ঞানের চক্ষু ফরেস্ট তাকান বাঘ আছে না কিনা সিংহ আছে কিনা গন্ডার আছে কিনা হাতি আছে না জঙ্গলের ছোট্ট প্রাণী থেকে পোকা থেকে শুরু করে গন্ডার পর্যন্ত টুনটুনি পাখি দিয়ে শুরু করে ইগল পাখি পর্যন্ত নদীর ভিতরে ছোট্ট চুনু পুটি থেকে শুরু করে তিমি মাছ পর্যন্ত প্রাণী তত্ত্ববিদরা বলেছেন সমুদ্রের ভিতরে এমন এমন বড় বড় তিমি আছে যে একটা তিমির ওজন পাঁচ হাজার টন পর্যন্ত হয়ে যায় পাঁচ হাজার টন তিমিটার ওজন এর যখন বাচ্চা হয় তখন বাচ্চার দৈনিক দুধ লাগে পঞ্চাশ থেকে ষাট মন পর্যন্ত কে ব্যবস্থা করে রুহান ফেরেস্তা তো ওর মা যেমন বাচ্চা তো সেরকম হবে ঠিক কিনা কে দেয় খাবার আপনার দেশের এই জঙ্গলে কত হাতি আছে হাতিরা মিছিল করে আসছে যে আল্লাহ আমাদের এখন আর খাইতে যাইতে দিতে পারে না বাংলাদেশের গভর্নমেন্ট কিছু দাও আসছে না খাইয়া ফুদার চালায় হাতি মরেছে বাঘ মরেছে সিংহ মরেছে এর কোনো দৃষ্টান্ত আছে খুদার চালা আকাশের উড়ন্ত পাখিরা ছটফট করে মারা গেছে দৃষ্টান্ত আছে নদীর মাছেরা খুদার চালায় ভেসে উঠেছে না খাইয়া মরে গেছে দৃষ্টান্ত আছে মহান আল্লাহ রব্ম আরমিন বান শুরুের ভিতরে বলেছেন অনেক প্রাণী এমন আছে যারা তাদের খাদ্যকে সঞ্চয় করে না খাদ্যকে জমা করে না আহরণ করে না সকাল বেলায় একটা খাবার খেলো দুপুরে কি খাবে তার জানা নাই শকুন পৃথিবীর মাঝি থেকে তিন মাইল উপরে ওড়ে তার চোখকে পাক এত তীক্ষ্ণ বানায় দিয়েছেন এই চট্টগ্রামের কোথায় মরা গরু আছে তিন মাইল উপর দিয়া দেখতে পায় ইচ্ছে করে না খাবার গুলি কোন গভর্নমেন্ট জোগাড় করে রাখে নাই পাক বলেন সবার খাবার আমি দেই সকাল বেলায় সমস্ত প্রাণীগুলি মহাশূন্য পাখি পানির ভিতরে মৎসরা জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী পোকামাকড় থেকে শুরু করে সবগুলো খালি পেটে সব বেরিয়ে যায় কারো কোনো খাবারের মজুদ নাই সন্ধ্যা হতে না হতে সমস্ত প্রাণীগুলির পেট ভরাই আমি আবার যার যার ঘরে বেরায় দেই কুয়ামামিন্দাব্যা তেনফিল আদি ইল্লা আলাম সমস্ত প্রাণী রিস্কের দায়িত্ব আমি আল্লাহর হাতে কে দেয় রিজেক জোরে বলুন কে দেন আল্লাহ কি খাবেন সব আল্লাহ জোগাড় করে দিয়েছেন তরি তরকারি জোগাড় করেছেন মাছ জোগাড় করেছেন চাউল দিয়েছেন খাবার দিয়েছেন গোস দিয়েছেন সব দিয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জিনিস দিয়ে মানুষ আল্লাহ পাক তার জন্য আল্লাহ সব করেছেন খলাকনা লাকুম মাফিল আরদি জামিয়া পৃথিবীতে যা তৈরি করেছে সব তোমার জন্য এ হচ্ছে আমার আল্লাহ এ হচ্ছে আমার কে আল্লাহ আল্লাহ সে আল্লাহ পাক বলেন আল্লাহর পরিচয় তিনি স্রষ্টা তিনি রিজেক দাতা